আপনি কি কখনো এমন একটা বাজার কল্পনা করেছেন, যেখানে একদিনেই মিলে যায় বাচ্চাদের খেলনা থেকে শুরু করে তাজা মাছ মাংস, তরিতরকারি, ইলেকট্রনিক গ্যাজেট, পোশাক পরিচ্ছদ, প্রসাধনী আর চোখ জুড়ানো সব স্ট্রিট ফুড? Malaysia কুয়ালালামপুরের সানওয়ে Selangor বুধবার সকাল থেকে রাত অবধি এখানে বসে এক রঙিন অস্থায়ী বাজার, যেখানে রয়েছে বাচ্চাদের বাহারি সব খেলনা, হেলিকপ্টার, পুতুল, যা খুশি তাই। গৃহিণীদের জন্য এই বাজারে পাওয়া যাবে তাজা শাকসবজি, মাছ, মাংস, সবকিছুই হাতের নাগালে। আর দাম এতটাই সস্তা যে ভাবতেও অবাক লাগবে। ফ্যাশন প্রেমীদের জন্য রয়েছে জুতা, ব্যাগ, কাপড়, হিজাব, সর্বশেষ ট্রেন্ডের সবকিছুই পাওয়া যাবে এখানে। আর যারা প্রযুক্তিপ্রেমী তাদের জন্য রয়েছে মোবাইল অ্যাক্সেসরিজ, হেডফোন, চার্জার, ছোট ইলেকট্রনিক গ্যাজেট, মাইক্রোফোন, সবই অনেক কম দামে এবং চাইলে আপনারা নিজের মতো করে দামাদামি করে নিতে পারেন। আর খাবারের কথা যদি বলি, থাই, মালয়, আরব আর Bangladeshi খাবারের এক অভূতপূর্ব মিশেল। চেখে দেখুন গরম গরম সেটে রুটি জং কিংবা ঠান্ডা ঠান্ডা চকলেট মিল্কশেক।
আপনারাও যদি এই বাজারে আসতে চান এবং উপভোগ করতে চান এই বাজারের পণ্য ক্রয় থেকে দরদাম করার আনন্দ, তাহলে চলে আসুন বুধবারে এই বাজারে, কেউ মিস করবেন না।